আমার প্রিয়, তুমি জিজ্ঞাসা করেছ আমি কোথায় যাচ্ছি, হয়তো কথা দিয়ে নয়, কিন্তু তোমার হৃদয়ে। সেই নীরব সময়ে যখন তোমার প্রার্থনাগুলো শূন্যে ভেসে যাচ্ছিল, কথা বলার মাঝখানে যেখানে ঘরটা স্তব্ধ হয়ে পড়েছিল, এবং যখন তুমি হাত বাড়িয়েছিলে তখন কোন উত্তর আসেনি, এবং তুমি শুধু তোমার নিজের নিঃশ্বাস অনুভব করেছিলে। তুমি ভাবছিলে, আমি কি পিছিয়ে পড়েছি, যদি তুমি কিছু ভুল করে থাকো, যদি আমি হতাশ হয়ে থাকি, যদি আমি এগিয়ে যেতাম। এবং আমি জানি তুমি জোরে কথা বলনি, কিন্তু নীরবতা এত ভারী হয়ে ওঠে যে প্রত্যাখ্যানের মতো শোনায়। তাই আমাকে এখানে একটি সত্য দিয়ে শুরু করতে দাও। তোমার আত্মা আমার নীরবতা চাইতে খুব ক্লান্ত ছিল, কখনোই দূরে ছিল না। তুমি অনুপস্থিতির লেন্স দিয়ে আমার নীরবতা ব্যাখ্যা করেছি, কিন্তু আমি কখনোই যাইনি, একবারের জন্য না, তোমার জন্য দূরে দাঁড়িয়েছিলাম না। আমার কণ্ঠস্বর ফিরে পাওয়ার জন্য আমি ভালোবাসা আটকে রাখছিলাম না। ফলস্বরূপ আমি তোমার কর্মক্ষমতা পরিমাপ করছিলাম না এবং তোমাকে উত্তরের অযোগ্য মনে করছিলাম। আমার নীরবতা শাস্তি ছিল না, এটি ছিল সুরক্ষা, এটি ছিল উপস্থিতি নীরবতায় মোড়ানো। আমি ছিলাম তোমাকে শব্দের প্রয়োজন ছাড়া ধরে রেখেছিলাম। আমি ছিলাম তোমাকে ঘিরে যখন তুমি অন্ধকারে পুনর্নির্মাণ করেছিলে। তুমি দেখতে পাও এমন ঋতু আছে যেখানে আমার কণ্ঠস্বর বজ্রপাতের মতো স্পষ্ট এবং অস্পষ্টভাবে ভেসে আসে, আর তারপর এমন কিছু ঋতু আসে যখন আমি কথা না বললেও থাকি। কিন্তু যখন আমি তোমার বাইরে জিনিসপত্র সরানো বন্ধ করি, তখন আমি থাকি যাতে ভেতরে আরও গভীর কিছু নিরাময় হয়। যখন আমি তোমার প্রশ্নগুলিকে জাগিয়ে তোমাকে যন্ত্রণা দেওয়ার জন্য নয়, বরং তোমাকে শেখাতে পারি যে তোমার বিশ্বাস তাৎক্ষণিক স্পষ্টতা ছাড়াও টিকে থাকতে পারে, যে আমার সাথে তোমার সম্পর্ককে ক্রমাগত প্রতিক্রিয়ার উপর নির্ভর করতে হবে না। তুমি অনুভব করেছিলে এটি একটি শূন্যতা ছিল না, এটি ছিল সেই স্থান যেখানে আমি দুর্বলতাকে শক্তিশালী করছিলাম, যেখানে আমি যথেষ্ট চুপ ছিলাম যাতে তুমি আবার নিজেকে শুনতে পাও। তুমি ভেবেছিলে আমি হারিয়ে গেছি, কিন্তু আমি তোমাকে উত্তরগুলিতে শ্বাস নেওয়ার জন্য জায়গা দিচ্ছিলাম যা হবে না। তাড়াহুড়ো করে এসো। আমি তোমার সাথে অপেক্ষায় বসেছিলাম যখন আর কিছুই তোমাকে দেখার জন্য অপেক্ষা করছিল না। তুমি যখন আমাকে শুনতে পাওনি তখনও তুমি আমাকে বিশ্বাস করতে বেছে নিও। বিশ্বাস তোমার প্রার্থনা করা সমস্ত শব্দের চেয়ে বেশি কিছু ছিল, কারণ নীরবতার মধ্যে আমি যা করছিলাম তা শব্দের মাধ্যমে শেখানো যায়নি। আমি তোমাকে দেখাচ্ছিলাম কিভাবে দাঁড়াতে হয়। এমনকি যখন তুমি কিছুই অনুভব করো না তখনও আমি তোমাকে বুঝতে সাহায্য করছিলাম যে আমার ভালোবাসা লক্ষণ দ্বারা প্রমাণিত হয় না, এটি উপস্থিতি দ্বারা প্রমাণিত হয়, এবং কখনো কখনো উপস্থিতি কণ্ঠস্বরের মতো শোনায় না। এটি শ্বাসের মতো, স্থিরতার মতো, প্রান্তরে বেঁচে থাকার মতো, আলোর মতো যা চিৎকার করে না কিন্তু বেরিয়ে যেতে অস্বীকার করে। তুমি সেই নীরবতায় কখনো একা ছিলে না। তোমাকে ভুলে যাওনি, তোমাকে ভাঙ্গার পর্যায়ে পরীক্ষা করা হয়নি।
তোমাকে চুপচাপ ধরে রাখা হয়েছিল, এবং আমি জানি যে এই ধরনের ধরে রাখা বিদেশি মনে হয়েছিল। তুমি আবেগের গতিবিধির স্বচ্ছতায় অভ্যস্ত ছিলে, কিন্তু এখন তুমি জানো যখন তুমি বিভ্রান্ত হও, এমনকি যখন তুমি ভালোবাসা পেতে দ্বিধাগ্রস্ত হও, এমনকি যখন তুমি স্থির থাকো, এমনকি যখন সর্বজোরে অনুভব করে না। তুমি ভেবেছিলে নীরবতা মানে বিচ্ছেদ, কিন্তু যদি এর অর্থ অন্য কিছু তাহলে কি হবে? যদি এর অর্থ সম্পূর্ণরূপে কি হয়? বিশ্বাস করো, যদি আমি তোমাকে শেখাতাম যে আমার উপস্থিতির জন্য কর্মক্ষমতা প্রয়োজন হয় না, আমার সাথে থাকার জন্য তোমাকে অনুভব করতে হবে না, তুমি এখনও আমার এটা জানার জন্য তোমাকে ক্রমাগত আশ্বাসের প্রয়োজন নেই। এটাই হলো আমার গভীর বিশ্বাস। যে ধরনের আগুনে বিশ্বাস করার জন্য আতশবাজির প্রয়োজন নেই, যে ধরনের আমি মৃদু কথা বললেও ভেঙে পড়ে না, যে ধরনের মানুষ হাটের গভীরে জানে যে আমার নীরবতাও আমার ভেতরে পরিপূর্ণ। তাই আসুন এখান থেকেই শুরু করি। আবার শুরু করি শব্দ দিয়ে নয়, বরং এই জ্ঞান দিয়ে যে আমি কখনো ছেড়ে যাইনি, তোমার নাম কখনো আমার হৃদয় ছেড়ে যায়নি। সেই নীরবতায় তুমি যে প্রতিটি অস্ত্র কাঁদলে তা শূন্যে পতিত হয়নি। এটি আমার হাতে এসে পৌঁছেছে যে রাতগুলো তুমি সবচেয়ে দূরে অনুভব করেছিলে আমার কাছ থেকে, যাদের আমি তোমার সবচেয়ে কাছে জড়িয়ে রেখেছিলাম। তুমি যে অনুপস্থিতি অনুভব করেছিলে, আসলে আমি যথেষ্ট স্থির ছিলাম। তোমার আত্মার জন্য অবশেষে বিশ্রাম নেওয়ার জন্য আমি তোমাকে শাস্তি দিতে লুকাই না। আমি তোমাকে বিভ্রান্ত করার জন্য পিছু হটি না। আমি কথা না বললেও কাছে থাকি। এবং এখন আমি আবার কথা বলছি, কারণ আমি ফিরে এসেছি, বরং কারণ তুমি শব্দে যা বলা যেত না তা শুনতে প্রস্তুত। তুমি শিখেছ নীরবতার অর্থ কি, তুমি বেঁচে গেছো যা তোমার বিরুদ্ধে ব্যবহার করার চেষ্টা করেছিল, এবং এখন তুমি নিশ্চিততার চেয়ে শক্তিশালী কিছুতে দাঁড়িয়ে আছো। তুমি বিশ্বাসে দাঁড়িয়ে আছো, এবং আমি এখনও এখানে আছি। আমি সবসময় ছিলাম। এমন কিছু আছে যা আমি নীরবে করি যা করা যায় না যখন সবকিছু জোরে হয়। কিছু ধরনের নিরাময় কেবল নীরবে ঘটে, কিছু ধরনের নিরাময় ঘটে যখন শব্দ স্থির হয়ে যায়। আমি মেরামত করি, সেখানে শিকড় থাকে। আমি যখন বিভ্রান্তি বলি না হয়ে যায় তখন আমি জট খুলে ফেলি। তোমার ভিতরে এমন জায়গা আছে যা কেবল তখনই খুলে যায় যখন তুমি অবশেষে দ্রুত উত্তরের জন্য পৌঁছানো বন্ধ করে দাও এবং গভীর সত্য শুনতে শুরু করো। এবং আমি এটাই করছিলাম। আমি চুপ ছিলাম না কারণ আমি অনেক দূরে ছিলাম। আমি চুপ ছিলাম কারণ আমি কাছে ছিলাম এবং তোমাকে এমনভাবে ধরে রেখেছিলাম যা তুমি এখনও করনি। বুঝতে পারছি, আমি জানি তুমি কতটা স্পষ্টতা চাও। আমি দেখেছি তোমার হৃদয় নিশ্চিত করার জন্য ভিক্ষা করছে। তুমি ভেবেছিলে যদি আমি কিছু শুনতে পেতাম হয়তো আমি আবার স্থির বোধ করতাম, এবং আমি চাই তুমি জানো আমি শুনেছি যে আমি তোমার আকাঙ্ক্ষা অনুভব করেছি, কিন্তু আমি এটাও দেখেছি যে সেই আকাঙ্ক্ষা তোমার সাথে কি করছে। এটি তোমার বিশ্বাসকে আমার শব্দের উপর নির্ভরশীল করে তুলছি ছিল।
এটি তোমার নিরাপত্তার অনুভূতিকে আমার প্রতিক্রিয়ার গতির সাথে সংযুক্ত করছিল, এবং আমি তোমাকে এত বেশি ভালোবাসি যে আমার প্রতি তোমার আস্থা উত্তরের উপর তৈরি হতে দেওয়া হবে না। আমি তোমার জন্য আরও গভীর কিছু চাই, স্থিতিশীল কিছু, অটল কিছু। তাই আমি চুপ করে রইলাম, দূর থেকে নয়, বরং নকশার বাইরে। এমন সত্য আছে যা কেবল তখনই শিকার গেড়ে বসে যখন শব্দ কমে যায়। আমি যখন চুপ থাকি তখনও আমি ভালো থাকি। তুমি এখন অনিশ্চিত বোধ করো তখনও আমি আমার ভালোবাসা তোমার বোঝাপড়ায় প্রমোট করে না। আমার উপস্থিতি থেমে যায় না। যখন তুমি অনুভব করা বন্ধ করো তখনও আমি পিছু হটতে চাই না। এই সত্যগুলো নিশ্চিততার পরিবেশে গজায় না, তারা বিশ্বাসে গজায়, এবং বিশ্বাসে আমি তোমার মধ্যে সবসময় গড়ে উঠছিলাম। এটা শাস্তি ছিল না, অনুপস্থিতি ছিল না, এটা বিশ্বাস গঠন ছিল। আমি তোমার শিখকে আরও গভীর করতে দিচ্ছিলাম। আমি যা করি তাতে নয়, বরং আমি কে। আমি তোমাকে সেই পারফরমেন্স ভিত্তিক বিশ্বাস ত্যাগ করার জায়গা দিচ্ছিলাম। তুমি বুঝতেও পারোনি যে তুমি সেই ধরনের বিশ্বাস ধরে রেখেছ যা বলে, যদি আমি তাকে অনুভব করি তবে আমি নিরাপদ, যে ধরনের ভালোবাসা অনুভূতি দিয়ে পরিমাপ করা হয়। কিন্তু আমি তোমার জন্য যা চাই তা হল প্রকৃত ঘনিষ্ঠতা, এবং প্রকৃত ঘনিষ্ঠতা তৈরি হয় সেই মুহূর্তগুলিতে যেখানে বাইরের কোনো পরিবর্তন হয় না, কিন্তু সবকিছু ভেতরে বদলে যায়। আমি কখনোই উপস্থিত থাকা বন্ধ করিনি, আমি কেবল কথা বলা থেকে সরে এসেছি। যেভাবে তুমি শুনতে অভ্যস্ত ছিলে। আমি চলে যাইনি, আমি শুধু তোমার সাথে থাকার ধরন পরিবর্তন করেছি। কারণ তোমার যা প্রয়োজন ছিল তা ছিল অন্য কোন উত্তর নয়, এটি ছিল বিশ্রাম। যা তোমার প্রয়োজন ছিল অন্য কোন দিক নির্দেশনা নয়, এটি ছিল মনে করিয়ে দেওয়া যে আমি এখনও ঈশ্বর, এমনকি যখন আমি বলি না। তুমি যা আশাকর্তা ছিল, তোমার যা প্রয়োজন ছিল রাজটা নয়, এটি ছিল জানা যে তুমি এখনও আটকে আছো যখন সবকিছু স্থির থাকে এবং তুমি প্রতি মুহূর্তে অদৃশ্য বোধ করো। আমি প্রতিবার যখন তুমি হতাশায় কাঁদছিলে তখন তোমার উপর নজর রাখছিলাম। আমি তোমার কাছে যথেষ্ট ছিলাম যে তুমি ভেবেছিলে আমি কিছুই করছি না, কিন্তু আমি সবকিছুকে শান্তভাবে ধৈর্যের সাথে একসাথে ধরে রেখেছিলাম, তোমাকে লক্ষ্য করার প্রয়োজন ছাড়াই। এটি এমন এক ধরনের ভালোবাসা যা আমি অফার করি, যা সর্বদা তোমার টাইমলাইনে জিনিসগুলি ঠিক করে না, বরং এমন একটি যা কখনো ছেড়ে যায় না, এমনকি যখন এতি শান্ত থাকে, বিশেষ করে যখন এতি শান্ত থাকে। এবং এখন যখন তুমি সেই নীরবতার মধ্য দিয়ে নিতে গেছ, তখন তুমি অবশেষে আমার কাজের ওজন অনুভব করতে পারো। এখন তুমি পিছনে ফিরে তাকাতে পারো। তুমি যখন বুনছিলে তখন আমি যে সুতোগুলো বুনছিলাম তা দেখো, ভেবেছিলাম কিছুই হচ্ছে না। আমি সাহস তৈরি করছিলাম, আমি পুরনো ভয়গুলোকে পুনরুদ্ধার করছিলাম, আমি তোমাকে মরতে দিচ্ছিলাম।
তোমাকে তাদের সাথে লড়াই না করেই তুমি একটা জোরে উত্তর চেয়েছিলে। আমি তোমাকে একটা মৃদু উপস্থিতি দিয়েছিলে। তুমি একটা অগ্রগতি চেয়েছিলে। আমি তোমাকে স্বীকার দিয়েছিলে। তুমি চিহ্ন চেয়েছিলে। আমি তোমাকে এমন নীরবতা দিয়েছিলাম যা তোমাকে থাকতে শেখায়, এবং সেই নীরবতাই তুমি এখন বহন করবে। এটা এমন এক ধরনের যা পৃথিবী যখন প্রমাণ চায় তখনও কাঁপে না। এটা এমন এক ধরনের শান্তি যা জানে যে আমার নীরবতা কখনোই পরিত্যাগ নয়, এটা সর্বদা উদ্দেশ্য। তুমি অন্ধকারে অপেক্ষা করনি। যখন আমি দূর থেকে দেখছিলাম তুমি অন্ধকারে ছিলে, কিন্তু আমি তোমার পাশে ছিলাম। দরজা পাহারা দিচ্ছিলাম তোমাকে ফিফিসিয়ে সত্য বলতে না দেওয়ার জন্য। এমনকি যখন তুমি সচেতনভাবে শুনতে পাওনি, আমি তোমার মেরুদণ্ডে শক্তি ঢেলে দিচ্ছিলাম। আমি তোমার আত্মায় স্থিতিশীলতা বুনছিলাম। আমি তোমার স্নায়ুতন্ত্রকে শান্ত করছিলাম, এমনভাবে তোমার মন চিনতে পারছিল না। এবং এইসব ঘটেছে কারণ তুমি যখন চুপ থাকো তখন তুমি দৌড়াওনি, তুমি দাঁড়িয়েছিলে, তুমি শ্বাস নিয়েছিলে, তুমি আমাকে ঈশ্বর হতে দিয়েছিলে। এমনকি যখন আমি তোমার ইচ্ছামত কথা বলিনি, এবং এটি তোমাকে অন্য যে কোন কিছুর চেয়েও বেশি বদলে দিয়েছে, কারণ এখন তুমি তোমার শান্তি যেন আমার ভলিউমের উপর নির্ভর করে না, তোমার আত্মবিশ্বাস ধ্রুবক আশ্বাসের উপর নির্ভর করে না। তুমি স্বাদ গ্রহণ করেছ, এটা ধরে রাখার অর্থ কী, এবং যে জ্ঞান তোমার কাছ থেকে কেড়ে নেওয়া যাবে না, এই ধরনের বিশ্বাস যা তোমাকে পরবর্তী জীবনে নিয়ে যাবে, এমন ধরনের যা নীরবতায় আতঙ্কিত হয় না, এমন ধরনের যার জানার লক্ষণের প্রয়োজন হয় না। আমি সেই ধরনের কাছে আছি যে ধীরে ধীরে হাঁটে, কারণ এটি অনিশ্চিত নয়, বরং কারণ এটি জানে যে আমি উপস্থিত আছি। এমন ধরনের যা জিজ্ঞাসা করে না তুমি কি এখনও এখানে, কারণ এটি সেই নিশ্চিত থেকে বেঁচে থাকে যা আমি কখনো ছেড়ে যাইনি। তাই আমাকে আবার বলতে দাও তোমার সেই অংশের জন্য যারা এখনও অবাক হয়, এখনও ঘড়ি, এখনও শব্দের জন্য অপেক্ষা করে। আমার নীরবতা কখনোই দূরত্ব ছিল না। এটা ছিল যে আমি তোমাকে অন্ধকারে ধরে রেখেছিলাম শান্তি ভঙ্গ না করে। এটা ছিল তোমার মনোযোগের প্রয়োজন ছাড়াই আমি তোমাকে বিশ্রাম দিয়েছিলাম। এটা ছিল নিশ্চিত করার জন্য যে আমি যখন আবার কথা বলব তখন তুমি পার্থক্য বুঝতে পারবে, এবং এখন তুমি তাই করো। তুমি নিশ্চিত হতে চাইছ, নিশ্চিত হতে চাইছ, জানতে চাইছ, এমন কিছু শুনতে চাইছ যা তোমাকে শেখানো ব্যথার সমাধান করবে। হয়তো বুঝতেই চাইছ না যে বিশ্বাস সবসময় প্রতিক্রিয়ার সাথে আসে। যদি আমি তোমাকে ভালোবাসি তবে আমি কথা বলবো, যদি তুমি সঠিক পথে হাঁটছ আমি জোরে জোরে নিশ্চিত করব। এবং তাই যখন তুমি কেবল নীরবতা পেয়েছ তখন তুমি নিজেকে জিজ্ঞাসা করেছিলে যে কিছু ভুল হয়েছে কিনা, যদি তোমার হৃদয় বন্ধ হয়ে যেত, যদি তোমার প্রার্থনা আমাকে মিস করত। কিন্তু এখন তুমি জানো নীরবতা কখনোই প্রত্যাখ্যান ছিল না, এটি ছিল শান্তর পরিমার্জন।
আমি তোমাকে স্বীকৃতির চেয়েও গভীর কিছু শেখাচ্ছিলাম। আমি তোমাকে বিচক্ষণতা শেখাচ্ছিলাম, এমন ধরনের যা আবেগগত উচ্চতার উপর নির্ভর করে না, এমন ধরনের যা বাহ্যিক লক্ষণের পিছনে ছুটছে না, এমন ধরনের যা কান দিয়ে শোনে না, আত্মা দিয়ে তুমি দেখতে পাও। স্পষ্ট উত্তরের অভাবে তোমার আধ্যাত্মিক ইন্দ্রিয়গুলি আরও তীক্ষ্ণ হয়ে ওঠে। তুমি তখন তা বুঝতে পারোনি, কিন্তু প্রতিটি মুহূর্তে তুমি কাছে থাকতে বেছে নিয়েছিলে। এমনকি স্পষ্টতা ছাড়াই তুমি মরিয়াছিলে, কারণ তুমি শিখছিলে কিভাবে নীরবতার মধ্যে আমাকে অনুভব করতে হয়, কিভাবে বিলম্বের মধ্যে আমাকে অনুভব করতে হয়, কিভাবে আমার নড়াচড়া চিনতে হয়, এমনকি যখন কোন শব্দই সংযুক্ত ছিল না। এবং এটি এমন কিছু যা কেবল নীরবতাই তোমাকে শেখাতে পারে যে আমি তোমার জন্য কিছু প্রস্তুত করছি, এবং আমি ছিলাম তার চেয়েও বেশি। আমি তোমাকে কিছুর জন্য প্রস্তুত করছিলাম। আমি কেবল তোমার পরিস্থিতি পরিবর্তন করছিলাম না, আমি তোমার ক্ষমতা পরিবর্তন করছিলাম। আমি স্বাভাবিক চিহ্ন ছাড়াই আমাকে চিনতে তোমার ক্ষমতা প্রসারিত করছিলাম। আমি তোমার স্থিতি ধাপকতা বৃদ্ধি করছিলাম যাতে তুমি জীবনযাপন করতে শিখো না আমাকে ছাড়া, কিন্তু তুমি আমার উপস্থিতিতে সন্দেহ করা বন্ধ করে দেবে যখন আমি ভিন্নভাবে চলাফেরা করার সিদ্ধান্ত নিলাম। আমি তোমার মধ্যে আধ্যাত্মিক কর্তৃত্ব তৈরি করছিলাম, জ্ঞান থেকে আসে এমন ধরনের নয়, বরং সেই ধরনের যা জানা থেকে আসে। তুমি এখন এক ধরনের বিশ্বাস বহন করো যা স্থির, কারণ সবকিছুই অর্থবহ, কারণ তুমি ইতিমধ্যেই অন্ধকারে দাঁড়িয়ে আছো এবং দূরে সরে যাওনি। ইতিহাস গুরুত্বপূর্ণ সেই সময় যখন তুমি আমাকে শুনতে পাওনি, কিন্তু তবুও বিশ্বাস করেছিলে যে আমি কাছে ছিলাম। এটাই সেই ভিত্তি যার উপর আমরা দাঁড়িয়ে আছি। এখন এটি পাতলা নয়, এটি আবেগপ্রবণ নয়, এটি ভারী, এবং সেই কারণেই তুমি আর সহজে কাঁপতে পারো না। তুমি তোমার চারপাশে বিশৃঙ্খলার টান অনুভব করো, কিন্তু এটি তোমার নিঃশ্বাস আগের মতো নেয় না। তুমি সন্দেহের কণ্ঠস্বর শুনতে পাও, কিন্তু তারা আর তোমার গতি নির্ধারণ করতে পারে না, কারণ তুমি একবার যে নীরবতাকে বিরক্ত করেছিলে সেই আশ্রয়স্থলে পরিণত হয়েছিল যেখানে তুমি আমার এমন একটি সংস্করণের সাথে দেখা করেছিলে যে শব্দ কখনো প্রকাশ করতে পারে না। তুমি কেবল সেই নীরবতা থেকে বেঁচে যাওনি যে তুমি এর দ্বারা রূপান্তরিত হয়েছি। আমি চাই তুমি বুঝতে পারো যে এটা কতটা পবিত্র। কিছু মানুষ কখনো আমার সাথে দেখা করার জন্য যথেষ্ট সময় ধীর হয় না। তারা প্রমাণের উপর, ভলিউমের উপর, কার্যকলাপের উপর নির্ভর করে। কিন্তু তুমি, কারণ তুমি ছিলে, তুমি আমাকে নিস্তব্ধতার সাথে কাজ করতে দিয়েছ। আমি তোমার মধ্যে এমন কিছু স্থাপন করতে পেরেছি যা তৈরি করা যায় না। এটা কারিশমা নয়, এটা শক্তি নয়, এটা গভীরতা, গভীরতা যা কেবল তখনই আসে সে যখন আমার বলার কিছু থাকে না এবং এখনও চলে যেতে অস্বীকার করে, তুমি শিখেছ কিভাবে গ্যারান্টি ছাড়াই আমাকে বিশ্বাস করতে হয়, পূর্ণ দৃশ্য জমানতা ছাড়াই কিভাবে এগিয়ে যেতে হয়, কিভাবে বিশ্রাম নিতে হয়, কারণ পথটি সহজ, বরং কারণ তুমি অবশেষে বিশ্বাস করো যে আমি সেই পথে আছি। এটা দুর্বলতা নয়, এটা পরিপক্কতা, এটাই কর্তৃত্ব, এটাই আমি সর্বদা তৈরি করে চলেছি, এমনকি যখন মনে হচ্ছিল কিছুই ঘটছে না। এবং এখন তুমি সেই কর্তৃত্ব তোমার সাথে বহন করো। তুমি যেভাবে কথা বল তাতে তা বহন করো, শান্তভাবে নয়, উন্মত্তভাবে তুমি তা বহন করো। তুমি যেভাবে শুনছ গভীরভাবে বাধা না দিয়ে তুমি অপেক্ষা করার মতো করে এটি বহন করো, নীরবতা পূরণ করার জন্য তাড়াহুড়ো না করে। সেই ধরনের উপস্থিতি ঘর বদলে দেয়, সেই ধরনের স্থিরতা তোমার চারপাশের ঝড়কে শান্ত করে, সেই ধরনের শান্তি সংক্রামক। তুমি লক্ষণ খোঁজা বন্ধ করে দিয়েছ, কারণ তুমি একজন হয়েছ, একটি লক্ষণ যে তোমাকে সবসময় আমাকে অনুসরণ করতে হবে না, একটি লক্ষণ যে নীরবতা মানে পরিত্যাগ নয়। তুমি এখন এমন একজন যে আলো নিভে গেলেও কিভাবে থাকতে হয় তা জানে, এবং সেই ধরনের ব্যক্তিকে আমি গভীর জিনিস দিয়ে বিশ্বাস করতে পারি। সেই ধরনের ব্যক্তিকে আমি এমন জায়গায় পাঠাতে পারি যেখানে অন্যরা অস্বস্তিকর মনে করে। সেই ধরনের হৃদয় আমি ফিসিয়ে বলতে পারি এবং জানি যে আমি কিছুক্ষণ চুপ থাকলে আতঙ্কিত হবে না, কারণ ভালোবাসা অনুভব করার জন্য তোমার আর ধ্রুবক নিশ্চিতকরণের প্রয়োজন নেই, বিশ্বস্তভাবে চলার জন্য তোমার আর স্পষ্টতার প্রয়োজন নেই। তুমি আর শব্দ দিয়ে আমার উপস্থিতি পরিমাপ করো না, বরং নিকটবর্তিতা দ্বারা আধ্যাত্মিক পরিপক্কতা। এমনিই মনে হয় আরও শব্দ নয়, আরও বিশ্বাস নয়, আরও লক্ষণ নয়, আরও সংবেদনশীলতা নয়, আরও প্রচেষ্টা নয়, আরও বিশ্রাম। তুমি এখন অনিশ্চয়তার মধ্যে হাঁটছ না, তুমি সেই ধরনের আত্মবিশ্বাসে হাঁটছ। ব্যাখ্যার প্রয়োজন নেই। তুমি হয়তো আমাকে আগের মতো এতটা শুনতে পাও না, কিন্তু এখন তুমি জানো আমার নীরবতা কখনোই অনুপস্থিতির অর্থ ছিল না। এর অর্থ ছিল গভীরতা, এর অর্থ ছিল প্রস্তুতি, এর অর্থ ছিল ভালোবাসা তার সবচেয়ে স্থির এবং শক্তিশালী রূপে। এবং এখন তুমি সেই নীরবতার সাথে আমার সাথে হাঁটছ, অবিচল, তাড়াহীন, অবিভক্ত। আমাদের মধ্যে যা আসছে তা আগের মতো দেখাবে না। তুমি নীরবতার মধ্য দিয়ে আমার সাথে হেঁটেছে, এবং এখন যেহেতু তুমি এর দ্বারা পরিবর্তিত হয়ে আমাদের সম্পর্ক আরও গভীর কিছুতে রূপান্তরিত হতে প্রস্তুত, তুমি আগের মতো কথোপকথনে ফিরে যাচ্ছ না। এবার তুমি ভলিউমের জন্য মরি আনো, তুমি আর লক্ষণের পিছনে ছুটছ না। তুমি শব্দের অভাবে আমাকে শুনতে শিখেছ, এবং সেই কারণেই তুমি এখন আমাকে এমনভাবে শুনতে পাচ্ছ যা খুব কম লোকই তোমার কান দিয়ে নয়, বরং তোমার জীবনের সাথে শিখেছে। তুমি এখন আর শুধু উত্তরের জন্য শুনছ না, তুমি আমার কণ্ঠের সাথে সামঞ্জস্য রেখে বাস করছ। সংযুক্ত বোধ করার জন্য তোমার প্রতিদিনের নির্দেশের প্রয়োজন নেই। তুমি আমার নৈকট্যের সচেতনতা থেকে বাঁচতে শিখেছ, আমার প্রতিক্রিয়ার উপর নির্ভরতা থেকে নয়। এটাই পরিপক্কতা, এটাই বন্ধুত্ব, এটাই যোগাযোগ।
নীরবতা শব্দকে দূর করে দিয়েছে, কিন্তু এটি আমাকে দূর করেনি। এটি প্রকাশ করেছে যে উদ্বিগ্নদের আশ্বস্ত করা প্রয়োজন কি ছিল। পরিত্যাগে ভয়, এমনকি প্রার্থনাতেও নিজেকে প্রমাণ করার অভ্যন্তরীণ চাপ, সবকিছুই নীরবতার মধ্যে প্রকাশিত হয়েছিল। এবং তুমি তা থেকে পালিয়ে যাও আমি। তুমি এতে আমার সাথেই ছিলে এবং এর কারণেই এখন আমাদের যা আছে তা বাস্তব প্রতিক্রিয়াশীল নয়, বাহিক সাথীর উপর নির্ভরশীল নয়, বরং আরও বহির কিছুতে প্রথিত। তুমি আর সংযোগ বজায় রাখার চেষ্টা করছো না, তুমি একের মধ্যে হাঁটছ। এই কারণেই আমি তোমার সাথে কথা বলার ধরন পরিবর্তন করবে, কারণ আমি তোমাকে কম ভালোবাসি, বরং কারণ তোমার আর আমার চিৎকারের প্রয়োজন নেই। তুমি এখন সংবেদনশীল। তোমার আত্মা ফিসিসিয়ে ক্যালিব্রেট করা হয়েছে। যথেষ্ট ব্যক্তি যথেষ্ট। এক মুহূর্ত নীরবতা আর হুমকি স্বরূপ নয়, এটি পবিত্র। এভাবেই আমি এখন থেকে তোমাকে পথ দেখাব, শুধু শব্দের মাধ্যমে নয়, বরং অভ্যন্তরীণ সচেতনতার মাধ্যমে, জানার মাধ্যমে। হঠাৎ স্পষ্টতা যা শব্দ ছাড়াই আসে, শান্তির মাধ্যমে যা চাপকে বাধাগ্রস্ত করে, দৃঢ় বিশ্বাসের মাধ্যমে যা সংশোধনের মতো কম এবং আমন্ত্রণের মতো বেশি মনে হয়। তুমি আগে সবকিছু নিয়ে প্রশ্ন তুলতে, আগে তোমার নিজের দিক নির্দেশনার অনুভূতিতে সন্দেহ করতে, আগে ভাবতাম যে তোমার সিদ্ধান্ত আমাকে দূরে সরিয়ে দেবে কিনা, কিন্তু এখন তুমি জানো যখন তুমি অনিশ্চিত থাকো আমি চলে যাই না।